মানে আমাদের স্কুলে মানে স্কুল রাস্তা একদম একটা ফুটা ভালা না। মানে আমাদের যে মাঠটা আছে না, মাঠটা আপনারা দেখতে পারবেন, একটা ফুটাও মাঠটা ভালা না। মানে আমরা যেন আইতাছি মানে আজকে তো মানে 5-6 বছর ধরে এমনই চলতেছে। এবার স্কুলের ভিতরে এত পরিমাণে টিচার শর্ট পড়তাছে, মানে এনে ক্লাস হইব দূরের কথা, এনে ক্লাসই হয় না, মানে টিচার এনে নাই তো কি ক্লাস হইতো? ওখানে আমরা কদিন পরে 6 মাস পরে মাধ্যমিক দিমু, 6 বা 7 মাস পরে আমরা মাধ্যমিক দিমু, ঠিক আছে? মানে অনেক PT1 চলতেছে আমাদের এখানে, তো দুইজন টিচার নাই। এর আগে আমাদের তিন চারটা টিচার নেওয়া হয়ে গেছে গা। মানে আমরা কইলে হারা কইব টিচার আমরা হইতো না, মানে আপনারা তো তোমরা পড়াশোনা করো না। যদি মার্কস যদি খারাপ হয় স্টুডেন্টরা তুলে কইব, সরকারে কইব যে আমাদের পড়াশোনা করি না, কিন্তু হেরা দেয় না যে আমাদের যে স্কুলের মধ্যে একটা টিচার নাই। একটা হাই স্কুল চলতে হইলে কিতা লাগে? একটা হাই স্কুল চলতে হইলে মিনিমাম 5 থেকে 6 জন বা 7 থেকে 8 জন একটা টিচার লাগে। এই জায়গাতে আমরা স্কুলের মধ্যে উদা তিন চারজন টিচার দিয়ে একটা হাই স্কুল কেমনে চলে আপনারা কোন? এর দাবিতে আমরা আজকে এই পথ অবরোধটা করলাম। মানে
কতজন টিচার বদলি হয়েছে?
একজন বদলি হয়েছে, একজন আইছে। সব মিলে তিনজন হয়েছে।
এখন কতজন টিচার আছে স্কুলে?
কিল্লিগা তোমরা রোড ব্লক করছো কেরে?
আমরা স্কুলের কিছু সমস্যা আছে। প্রথমত আমরা স্কুলের মানে সরকার দেখতেছে না, কয়েক বছর ধরে মাঠটা একবারে নষ্ট হয়ে গেছে। আর দ্বিতীয়ত আমরা টিচার একদমই কম। আমরা সামনেই আমরা মাধ্যমিক দিব, ওখানে দুইজন টিচার গেছে গা, আরেকজন যাইবো গা, সবাই গেলে কি আমরা এমন তো মানে পড়াশোনা করবো কেমনে? তিনজনই ভাই সব মিলে।
তোমরা এখানে কেলিগা এই ব্যারিকেড কেলিগা দিছো, রোড কেলিগা ব্লক করছো?
আমরা স্কুলে টিচার কম, আমরা স্কুলে টিচার কম।
কোন স্কুলে?
গোপাল সর্দার পাড়া হাই স্কুল। আমরা স্কুলে টিচার কম, একজন ম্যাম গেছে, ম্যামের বদলে কোনো ম্যাম বা স্যার আইছে না। তো ওখানে আজকে আরেকজন টিচার গেছে গা। কালকে নোটিশ আইছে, আজকে গেছে গা, আজকে গেছে জয়েন হন। আজকে তো ওখানে কেউ আইছে না। ওখানে আরেকজন টিচার বলে যাবো, শোভন স্যার, আমাদের শোভন স্যার, আমাদের স্কুলের HM স্যার, আমাদের স্কুলের প্রথম কুটি হচ্ছে, আমাদের স্কুলের প্রথম কুটি হচ্ছে আমরা HM sir. HM স্যারের পরে হচ্ছে আমরা দ্বিতীয় কুটি, দ্বিতীয় হচ্ছে আমরা শোভন স্যার। শোভন স্যার যাইতেছে তো আমরা কেমনে হইব? তাহলে আমরা টিচারও কম, তো টিচারের কমের ভিতরে আমরা টিচার নিতেছে একজন, একজন বদলি হইছে, বদলি হওয়ার পরে এই ম্যামের বদলে, এই ম্যামের পরে আর কেউ আইছে না। মানে আমরা তো দরকার না টিচার, আমরা এই টিচার ছাড়া তাহলে আমরা ক্লাস কেমনে করব? আমরা ক্লাস যদি না হয় তাহলে আমরা সামনে আপনার মাধ্যমিক।